গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর আমার কথার তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি সকালবেলা এই দুপুরেরই খাবার, এই নটা এরকম দিকেই আমি রান্নাটা করতে শুরু করছি। তো ঝিঙে আলু পোস্ত করবো, তাই ভাবলাম তাহলে একটু বন্ধুদের দেখিয়েই দিই। সবাই জানে রান্না করতে, তাও আমি একটু করছি, আমার মতো করে আমি করছি। তো প্রথমে আমি এই যে ঝিঙে আলু, কাঁচা লঙ্কা, লাল লঙ্কা সব নিয়েছি, পোস্তটা বেটে নিয়েছি। তো আমি এরপরে কড়াইতে আগেই আমি পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়ে ঝিঙেটা দিয়ে দিয়েছিলাম, ওটা আর আমার দেখা দেখাইনি। তো দিয়ে ঝিঙেটা খানিকক্ষণ ভাজার পরে আলুটা দিয়ে দিলাম। বেশ, এই দেখুন কী সুন্দর ভাজা ভাজা হয়েছে। আমি কিন্তু নুন না দিয়েই ভেজেছি। তো এইবার আমি সামান্য হলুদ দিয়েছি, একবারে হলুদ না দিলে দেখতে ভালো লাগে না। আর একটুখানি মানে পরিমাণ মতনই নুন আর সামান্য চিনি দিয়ে এটা আমি একবার ঢাকা দিয়েছিলাম, ঢাকাটা এবার আমি খুলেছি। তো দিয়ে এই যে এই জায়গাতে এই এই অবধি হয়ে আছে। তো বেশ অনেকটাই জলটা মরে গেছে, জল তো দিইনি, ওই মিক্সির বাটি ধোয়া জল যেটা সেটাই দিয়েছি। তো এই দেখুন আবার ঢাকা দিয়েছিলাম, এবার ঢাকাটা খুলে এই অবস্থায় হয়েছে। আমার মোটামুটি ঝিঙে আলু পোস্ত কমপ্লিট, রান্না হয়ে গেল। তো আপনারা দেখতে থাকুন আর কেমন হয়েছে বলবেন। তো আমরা তো খেয়ে বলবো কেমন হয়েছে, আশা করি ভালোই হবে। তো সবাই ভালো থাকবেন।